হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. আসলে মানুষের ইচ্ছার কোনো লিমিটেশন নেই। আপু এমনিতেই সুন্দর, তো উনি চাচ্ছিলেন যে এলো ভি শেপ ফেস, তো ভি শেপ ফেস আমরা করে দিয়েছি। তো একটু জানি দেখি যে কেমন আছে। কেমন আছেন বলেন তো?
ভালো আছি স্যার।
কেমন পছন্দ হয়েছে? আপনি যেভাবে চেয়েছেন সেইভাবে হয়েছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ, এক্সাক্টলি।
হ্যাঁ,
আমি তো রাউন্ড চাইনি, একটু ভি চেয়েছিলাম, আপনি ওটাই করে দিয়েছেন আমাকে।
তা আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে, satisfied.
And I am satisfied. হ্যাঁ, I am fully satisfied.
আচ্ছা, তা আপনারা বুঝতেই পারলেন। তো আমরা ওনার করেছিলাম যে লাইপো করেছিলাম কিনা, চিন অগমেন্টেশন করেছিলাম আর একটু লাইপো করেছিলাম মনে হয় সাইডে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, একটু সামান্য, হ্যাঁ।
আচ্ছা, তো বিষয়টা হলো ফেস হলে যে অনেক সময় অনেক পেশেন্ট হলে চারটা কম্পোনেন্ট লাগে, অনেকে দুইটা কম্পোনেন্ট লাগে। তো ওনারা আসলে দুইটা কম্পোনেন্ট করেছিলাম, সেটা চিন অগমেন্টেশন এবং liposuction of the cheek, that is jaw line পর্যন্ত আর কি। Okay, thank you.
Thank.